লক্ষ্য করে নাই, এমনকি আমাদের দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ পায় নাই। আমরা আশা করব বর্তমান সরকার আগামী দিনে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে এই জাতি একটি গঠনমূলক এবং গণতান্ত্রিক পন্থা এই জাতির ফিরে আসবে এবং বাংলাদেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে। জনগণের মর্জি মতো তাদের ভোটার অধিকারের মাধ্যমে আগামী দিনে সরকার গঠন হবে। সংগ্রামী পাবনাবাসী, আমরা একটা কথা বলতে চাই, যারা দীর্ঘ চুয়ান্ন বছর আমাদেরকে রাজাকার আলবদর বলল, দুই হাজার চব্বিশ সালে তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী সে ঘোষণা দিল যে আমি কোঠা বন্ধ করব না, রাজাকার আলবদর নাতিপুতিদের কোঠা দেব না, আমি কোঠা দেব হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতির। এই ঘোষণা দেওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎক্ষণাৎ প্রত্যেকটি হল ছাত্র ছাত্রী হল থেকে সরকার বিরোধী আন্দোলন শুরু হলো। বলে দেওয়া হলো স্পষ্ট, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, হাসিনা স্বৈরাচার। এই স্লোগানে যারা চুয়ান্ন বছর রাজাকার শব্দ ব্যবহার করেছে তাদের পতন হয়েছে। কিরকম পতন? তিনশো পঞ্চাশ আসনের পার্লামেন্ট একটারও অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। সাতচল্লিশ সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ বাংলাদেশে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের কেন্দ্র কমিটি, জেলা কমিটি কোনো অস্তিত্ব নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে একটি ছাত্র সংগঠন তার মূল সংগঠন ও বক্তব্য দিল, আমিও জানি তুমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা এই স্লোগান গ্রহণ করে নাই। আগামী নির্বাচনে একটি রাজনৈতিক দল আমাদেরকে বলতে চায় যে এই দলটি রাজাকার। আমি স্পষ্ট বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনার যেরকম রাজাকার অতিরিক্ত ব্যবহার করার কারণে তার পতন হয়েছে, তার মন্ত্রী পরিষদ গেছে, তার পার্লামেন্ট গেছে, তার দল শেষ হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে এই স্লোগান দেওয়ার কারণে তাদের পতন হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে যারা এই স্লোগান সৃষ্টি করছে, জনগণ তাদের প্রত্যাখ্যান করে নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত করবে ইনশাআল্লাহ।